দেখেন পেঁয়াজটা
ও অসাধারণ। দেখেন ভিউয়ার্স, একদম পারফেক্ট।
একেবারেই একেবারেই দেখেন
ও অসাধারণ, অসাধারণ, অসাধারণ,
শসাটা দেখেন একদম প্রত্যেকটা এক সাইজের একদম স্লাইস।
একদম প্রত্যেকটা এক সাইজ হয়েছে।
আলু চিকন করে কাটি, দেখেন
মুহূর্তে মুহূর্তে একদম সুন্দর হয়েছে একদম।
মুহূর্তে হয়ে যায়। আমি দুইটা আলু দিয়ে দিলাম। এই যে ভিউয়ার্স দেখেন, এইভাবে কিন্তু আপনারা এই যে আলুগুলা যখন আপনারা ভাজি
ও
সাইজ একই সাইজের করে কাটা হয়েছে, দেখেন আপনি।
একদম একদম এক মাপে কাটছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স, মিয়াকো ব্র্যান্ডের সালাদ কাটার। তো আপনারা যারা ছোটোখাটো রেস্টুরেন্ট দিয়েছেন, রেস্টুরেন্টের জন্য অনেক সালাদ কাটতে হয়, অথবা বাসা বাড়ির জন্য, শুধু সালাদই না, এটাতে কিন্তু আপনারা তরকারিও কাটতে পারেন। তো আমরা দেখেন এখানে কিছু সবজি রেখেছি, আমরা প্র্যাকটিক্যালি দেখাবো এই সবজিগুলো কেটে কিভাবে এটা কাজ করে ভিউয়ার্স, আর সম্পূর্ণ ফিচার থাকবে ভিউয়ার্স এই ভিডিওতে। তো ভিউয়ার্স আপনার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারকে ভালোভাবে সেটিং করে দেখাবেন কিভাবে সেটিং করে, এবং সর্বশেষ ভালো একটা প্রাইস দিবেন এবং এটির কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন।
জি অনেক ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে দেখেন পেঁয়াজ, আলু, তারপরে কিছু করলা এবং শসা কিংবা আপনার এই যে ঝিঙ্গা, চিচিঙ্গা, এইরকম যত ধরনের আপনার সবজি আছে এগুলো কিন্তু আপনারা চাইলে একেবারে কুচি কুচি করে কাটতে পারবেন। পাশাপাশি চাইলে সালাতের জন্য আপনারা সাইজ করতে পারবেন, পাশাপাশি আপনারা এগুলো স্লাইস করে নিতে পারবেন। আর পাশাপাশি এখানে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার চপার ব্লেড। এখানে যদি চান যে আপনি মাংস চপিং করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি প্রত্যেকটা কিন্তু আমি এখানে যে কটা রেখেছি আপনাদেরকে একটু করে দেখাবো, আপনারা তাহলে প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন। এগুলোর বাইরে এই টাইপের যত আইটেম আছে এগুলো সবই কিন্তু আপনারা করতে পারবেন। তো আমি প্রথমে এটার বক্সটা একটু দেখাই, এবং এটা ব্র্যান্ড হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের, ব্র্যান্ড হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের সালাদ কাটার, চপার এবং প্রসেসর, অর্থাৎ এটা ফুড প্রসেসর। মডেল হচ্ছে FP107A নাইসার ঢাইসার, এটা হচ্ছে এটার সিরিজের নাম। আর ভিউয়ার্স এইখানে দেখেন আপনার multifunction for chips, slicer and shredder, high quality SS blade, 2 piece 2 speed, দুইটা স্পিড আছে এবং একটা পালস অপশন আছে। আর এটার ওয়াটটা হচ্ছে 750 ওয়াট। দেখেন এটার ওয়াট 750 ওয়াট, অনেক পাওয়ারফুল একটা মেশিন। তো ভিউয়ার্স, আমি যদি এখন এটা আপনাদেরকে একটু, আপনারা এইখানটা একটু দেখেন, আর একটু ক্লিয়ার হয়ে যাবেন। এখানটা একটু দেখেন, আপনারা কিন্তু এই যে রসুন দেখেন একেবারে মানে পেস্টের মতো করে কুচি কুচি করে এভাবে কাটতে পারবেন। পেঁয়াজ কিংবা আপনার অন্যান্য যে সবজিগুলো আছে, মরিচ, তারপরে আপনার গাজর, এই টাইপেরও স্লাইস করতে পারবেন। আবার এই যে হালুয়ার মতো যে করে এরকমও করতে পারবেন। তো এখানে শুধু এগুলো দেখিয়েছে, তার পাশাপাশি অনেক আইটেম আছে যে এরকম স্লাইস করতে পারবেন, এরকম লম্বা করে কাটতে পারবেন। আমি একটু আপনাদেরকে প্রথমে এটা সেটিংটা একটু দেখাই, আপনারা দেখেন। প্রথমে এটার সাথে এই অ্যাক্সেসরিজগুলো পাবেন, একটা মোটর পাবেন, একটা সবজি বাটি পাবেন, একটা কাভার পাবেন, তারপরে আপনার এটা হচ্ছে চপার ব্লেড এবং এটা হচ্ছে কাটিং ব্লেড আর কি, সালাদ কাটিং ব্লেড, আর এটা হচ্ছে অ্যাক্সেসরিজ। তো প্রথমে এখানে এটা এভাবে বসিয়ে নেবেন, দেখেন এটা এভাবে বসিয়ে নেবেন। তারপরে এই জারটা আপনারা সেটিং করবেন। আপনারা এখানে যদি একটু খেয়াল করেন, দেখা যায় কিনা জানি না, এখানে ক্লোজ লেখা একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে। আর এইখানটায়ও দেখেন, এইখানেও কিন্তু আপনার এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে। তো এইটাকে ঠিক আপনারা এইভাবে বসাবেন। বসানোর পরে এইটাকে এইভাবে এই যে এখানে দেখেন লক আছে, এখানে একদম এই বরাবর লক করে লাগাই নেবেন। হ্যাঁ, লক করে লাগাই নেওয়ার পরে কিন্তু আপনাকে এখনও কিন্তু চলবে না। আমি যদি আপনাদেরকে একটু চালাই দেখাই, এটা কিন্তু এখনও চলবে না। দেখেন এখানে কিন্তু যে ঢাকনাটা আছে, কাভারটা আছে, এই কাভারটা কিন্তু অ্যাকুরেট সেটিং না হলে কিন্তু এটা চলবে না। তো কাভারটা সেটিং করবেন ঠিক একইভাবে, এখানে কিন্তু একটা লক আছে। তো এটা ঠিক আপনারা যারা নেবেন অবশ্যই আগে ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের এটা চালাতে সহজ হবে। হ্যাঁ, এখানে এটা কিন্তু এইভাবে এটাকে বসায় নেবেন, এইভাবে এটাকে বসায় এই দিকটায় চাপ দিয়ে নেবেন। এই যে এখন কিন্তু চলবে, দেখেন এই যে এখন চলতেছে। তো আমি যদি প্রথমে আপনাদেরকে এই ব্লেডটা একটু চালাই দেখাই, শুধু ব্লেডটা আপনারা দেখেন, দেখেন এটার স্পিডটা দেখতে পাচ্ছেন যে এটা কতটুকু স্পিডের। তো আমি এখন এইটা খুলে আপনাদেরকে যে সবজিগুলো একটু কেটে দেখাবো আর কি। এটা খুলে রাখলাম। আমি আপনাদেরকে প্রথমে এই যে দেখেন, প্রথমে আমি আপনাদেরকে স্লাইস করে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। স্লাইস করে নিলাম। আর এটা হচ্ছে পুষার। তো ভিউয়ার্স, আমি যদি প্রথমে শসা দিই, আমি এখানে চালাই দেখাই,
ও অসাধারণ, চমৎকার। একটু ঢেলে দেখান দেখি কেমন হয়েছে।
একটু দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে এটা শসার যে চামড়া থাকে চামড়াটা ফালাই নাই, জাস্ট আপনাদেরকে দেখিয়ে বোঝানোর জন্য। এই যে দেখেন আপনারা
ও অসাধারণ, অসাধারণ,
এই শসাটা দেখেন, একদম প্রত্যেকটা এক সাইজের একদম স্লাইস হয়ে গেছে প্রত্যেকটা।
একদম প্রত্যেকটা এক সাইজ হয়েছে, স্লাইস হয়ে গেছে।
তো এইভাবে কিন্তু আপনারা শুধু শসা না, গাজর কিংবা আদার্স আরও যে টাইপের সবজি আপনারা স্লাইস করে কাটতে চান, পেঁয়াজ, সব কিন্তু এরকম কাটতে পারবেন।
পেঁয়াজ, জি
তো এরপরে যদি আমি আপনাদেরকে এটা আবার সেটিং করে একটু যে চিকন করে যে বের হয় ওটা যদি একটু দেখাই।
জি, একটু আলু দেখান এখন দেখি, আলু
হ্যাঁ, স্লাইসের জন্য কিন্তু আপনারা এই যে এইটাকে এইভাবে দিবেন উপরে, আর যখন আপনি চিকন করে কাটবেন তখন আপনি এইভাবে দিবেন, ঘুরাই দিবেন, জাস্ট ব্লেডটা ঘুরাই দিবেন, আর অন্য কিছু না।
উপরে ঘোরাই দিবেন, জাস্ট ঘোরাই দিবেন।
তো এইখানটায় দেখেন একটু, এটাকে আবার পুনরায় লক করে লাগাই নিলাম। আমি এখন যদি আলু স্লাইস করি, আলু চিকন করে কাটি, দেখেন
আচ্ছা, মুহূর্তে মুহূর্তে একদম।
মুহূর্তেই হয়ে যায়। আমি দুইটা আলু দিয়ে দিলাম। আমি কিন্তু লো স্পিডে করে দেখাইছি, এবার আপনারা এটা একটু দেখেন। আমি যে আপনার আলুটা স্লাইস করছি, আমি কিন্তু আলু চিলি নাই,
জি,
আপনারা যারা আলু চিলে নেবেন, সুজন একটু দেখি।
কতটা সুন্দর হয়েছে, একদম
এই যে ভিউয়ার্স দেখেন, এইভাবে কিন্তু আপনারা এই যে আলুগুলা যখন আপনারা ভাজি করবেন তখন আপনাদের এই যে প্রত্যেকটা সাইজ এক টাইপের হবে।
এক টাইপের চমৎকার ভাজি হবে
হ্যাঁ, এইভাবে আলু, গাজর বা যে কোনো সবজি কিন্তু আপনারা এইরকম যদি চান যে আপনারা চিকন চিকন করে কাটবেন, সেটা কিন্তু আপনারা কয়েক সেকেন্ডেই করে ফেলতে পারেন, একদম নিমিষেই।
কয়েক সেকেন্ডেই।
এবং আপনারা চাইলে এগুলা কিন্তু এত পরিমাণে 2, 4, 5 কেজি করতে আপনার মনে হয় 1 মিনিট সময় লাগবে না, এগুলো এত দ্রুত কাজ করে।
জি
তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যদি এখন অনেকে আসলে যে করলা, সিসিঙ্গা এগুলা যদি দিয়ে দেখাই আপনারা তাহলে একটু বুঝতে পারবেন। আমি একটা সিসিঙ্গা দিয়ে দেখাচ্ছি, তাহলে এটা আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। যদিও এখানে মোটামুটি সব কিছুই বলা হয়ে গেছে। তো আমি এখন সিসিঙ্গাটা স্লাইস করে কেটে দেখাই নাকি?
জি, স্লাইস করে দেখান।
সিসিঙ্গাটা দেখেন, স্লাইস করে দেখাচ্ছি আবার সিসিঙ্গাটা। তো দেখেন ভিউয়ার্স,
মুহূর্তে, মুহূর্তের মধ্যেই
দেখেন ভিউয়ার্স, যে সিসিঙ্গাটা যে কাটা হয়েছে কত সুন্দর করে প্রত্যেকটা সাইজ একই সাইজের করে কাটা হয়েছে।
একদম
দেখেন আপনি,
একদম এক মাপে কাটছে, এক মাপে,
দেখেন এত বড় একটা সিসিঙ্গা কাটতে আমার মনে হয় 2 সেকেন্ড সময় লাগছে কিনা সন্দেহ আছে, আপনারা দেখলেই বুঝবেন। এই যে দেখেন সিসিঙ্গাটার প্রত্যেকটা সাইজ দেখেন।
অসাধারণ।
আসলে আপনারা যে যে সবজি কাটতে চান এটা কিন্তু খুব সহজেই আপনারা এই প্রসেসরটা দিয়ে কাটতে পারেন ভিউয়ার্স। আশা করি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় নাই। আর এরপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারেন।
আচ্ছা, এখন এই ব্লেডটার একটু কাজটা দেখান, এই ব্লেডটা কেমন কাজ করে।
এই ব্লেডটা, আচ্ছা তাহলে আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে একটা পেঁয়াজ কেটেই দেখাই আমি, তাহলে এটা পুরোপুরি ফেলে দিই তাহলে বুঝতে সুবিধা হবে।
জি, তো পরিষ্কার করা একদম ইজি না?
একদম সহজ, আপনি চাইলে এইভাবে পানিতে ধুয়ে আপনি শুকিয়ে রাখতে পারেন, কোনো ঝামেলা নেই।
মোটরে তো কোনো ইয়ে আসে নাই,
না, এগুলো মোটরে কোনো কিছু পড়বে না,
একদম মোটরে কোনো পানি টানি কোনো কিছু আসবে না।
ফুল সেফটি দেওয়া এগুলা।
আচ্ছা, তো ভিউয়ার্স এখন আমরা পেস্টটা দেখবো, দেখি পেস্টটা কেমন পেস্ট হয়।
তো ভিউয়ার্স, আমি
যদি সামনে কুরবানি ঈদ আসতেছে, আপনারা মাংসেরও আইটেমগুলো কিন্তু এটাতে করতে পারবেন ভিউয়ার্স। তো দেখি পেঁয়াজটা কেমন হয়।
যদি এখানে দুইটা পেঁয়াজ দিয়ে দিই,
ও দেখেন ভিউয়ার্স, কত সুন্দর,
দেখেন পেঁয়াজ দিলাম আর উঠাইলাম। আর এখানে যদি আপনারা আরও কিছুক্ষণ রাখেন আর হালকা একটু পানি দেন তাহলে কিন্তু এটা একদম পেস্ট হয়ে যাবে।
কত সুন্দর পেস্ট হয়ে যাবে। জি
আর এখানকার পেঁয়াজটা দেখেন আপনারা একটু, আমি ব্লেডটা খুলি, এই ব্লেডটা কিন্তু খুবই ধারালো, আপনারা কিন্তু যখন কাজ করবেন একটু সাবধানে কাজ করবেন।
দেখি একটু খুব সাবধানে কাজ করবেন আপনারা।
হ্যাঁ, এই ব্লেডটা কিন্তু খুবই ধারালো ব্লেড। তো আমি যদি এখন
এই প্লেটগুলো তো ধার নষ্ট হওয়ার সম্ভাবনা নেই,
এইগুলো লাইফ টাইম, এগুলোর কখনো ধার নষ্ট হয় না।
লাইফ টাইম হবে এগুলো।
এই যে দেখেন পেঁয়াজটা
ও অসাধারণ, দেখেন ভিউয়ার্স একদম পারফেক্ট।
একেবারেই একেবারেই দেখেন, মানে এইভাবে কুচি করে কিন্তু আপনি হাতে কাটতে অন্তত অনেক সময় লাগবে, অনেক সময়।
অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে,
তো ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন। আর এই ঠিক সেমভাবে কিন্তু আপনারা যখন মাংস কিমা করবেন একইভাবে কিন্তু আপনারা মাংস দিয়ে আপনারা কিন্তু একেবারে এটাকে কিমা করে ফেলতে পারবেন।
মাংস
আপনারা কাবাবের জন্য যে মাংসটা করেন সেটা কিন্তু এই মেশিনটা দিয়ে খুব ইজিলি করে নিতে পারবেন।
খুবই ইজিলি করে ফেলতে পারবেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, এই মেশিনটা কোথায় কোথায় ইউজ করতে পারবে?
এটা তো ম্যাক্সিমামই আপনারা যারা বাসা বাড়িতে ইউজ করেন কিংবা রেস্টুরেন্টে যদি চান আপনারা ইউজ করতে পারেন। রেস্টুরেন্টে কিন্তু এগুলো ইউজ চলে, বাসা বাড়িতে কিংবা আপনার যে কোনো কমার্শিয়াল স্পেসে এবং হাউস হোল্ড আইটেম হিসেবে আপনারা এগুলো ব্যবহার করতে পারেন।
ভিউয়ার্স রাজীব ভাই কিন্তু চমৎকারভাবে বুঝিয়ে দিল, আপনারা কিন্তু দেখতেই পারলেন এটা কিভাবে কাজ করে। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আপনাদের কাজের গতি অনেক বাড়িয়ে দিবে এই প্রোডাক্টটি ভিউয়ার্স। রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, এই প্রোডাক্টটি ভালো একটা প্রাইস দিবেন এবং এটির সাথে ওয়ারেন্টি কী থাকছে একটু জানাবেন আমাদের।
জি, অনেক ধন্যবাদ মেহেদী ভাই। এটার প্রাইস তো ইনশাল্লাহ আমরা সবসময় আমাদের ভিউয়ার্সদেরকে যে প্রাইসে দিই একটা ভালো প্রাইস, সেই প্রাইসে দিব। আর এটার সাথে আপনার ওয়ারেন্টিটা একটু খেয়াল করেন, এখানে লেখা আছে, এটা কিন্তু মিয়াকো কোম্পানি থেকে অফিসিয়ালি দিবে। এখানে লেখা আছে মিয়াকোর অফিসিয়াল, এটা কিন্তু মিয়াকোর অফিসিয়াল কার্ড। এখানে লেখা আছে দেখেন 1 ইয়ার, 1 ইয়ার, অর্থাৎ এটা 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি পাবেন।
অফিসিয়াল, জি
তো 1 বছর পরে যেটা পাবেন সেটা হচ্ছে ফ্রি সার্ভিস পাবেন আপনারা।
ফ্রি সার্ভিস পাবেন ভিউয়ার্স।
1 বছর পরে আপনারা যতদিন এই মেশিনটা ব্যবহার করেন আপনারা ফ্রি সার্ভিস পাবেন। আর 1 বছরের মধ্যে আপনারা পাবেন ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। আর ভিউয়ার্স প্রাইসের, মেহেদী ভাই প্রাইসের কথা যেটা বলছেন, ভিউয়ার্সদেরকে বলতে চাই আমরা ইনশাআল্লাহ সবসময় আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি এবং প্রাইসটা ইনশাআল্লাহ আমরা সবসময় হোলসেল প্রাইসে রেখে থাকি। তো যারা আমাদের এই ভিডিও দেখে আমাদেরকে নক দিবেন, অবশ্যই ওনাদের জন্য যে ভালো প্রাইসটা থাকবে সেটা হচ্ছে, এটার এমআরপি প্রাইসটা আমি বললাম না, একেবারে হোলসেল প্রাইস বলে দিই ডিরেক্ট। আপনারা যারা নিতে চান এটা রাখবো অনলি 3300 টাকা, অর্থাৎ 3300 টাকা।
অনলি 3300 টাকায় ভিউয়ার্স এরকম একটা কোয়ালিটি ফুল সালাদ কাটার ফুড প্রসেসর পাচ্ছেন ভিউয়ার্স। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। ভালো একটা প্রাইস দিয়েছে রাজীব ভাই, এই প্রাইস কিন্তু সব সময় পাবেন না ভিউয়ার্স, তো দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। আর রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেস কি?
নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্টোরটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। যদি কেউ এখানে এসে সশরীরে দেখে নিতে চান আপনি সশরীরে দেখে নিতে পারবেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান ঢাকার ভিতরে, ঢাকার বাহিরে, জেলা, উপজেলা এবং গ্রাম পর্যায় পর্যন্ত, অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন অর্ডার কনফার্মের জন্য। আর বাকি টাকাটা আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটি যখন আপনি নেবেন তখন প্রোডাক্টটি বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দেবেন বাকিটা। একেবারে সহজ প্রসেস। আমরা আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো সময় আমাদেরকে নক দিতে পারেন। আমরা সবসময় অ্যাক্টিভ থাকি ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।